Hello friends, welcome to my channel Biplab and Pets. তো আজকে দেখতে পাচ্ছ চলে এসেছি সন্ধ্যাবেলা একটা ছোট একটা ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছ একদম সূর্য মামা ডুবে গেছে, তো অন্ধকার হয়ে গেছে অলরেডি। তো আমি এখানে আমার মানে লফটের যে লাইটটাও জ্বালিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ সব পায়রারা আমার যার যার খোপে যার যার জায়গাতে চলে এসেছে। আমার পায়রারা এমনিতে ভালো, মানে সবাই যার যেমনি নিজে নিজে ঘরে মানে লফটে ফিরে আসে। আমার মানে ডেকে খাবার দিয়ে বা কিছু করে মানে ঘরের ভিতর আনতে হয় না। তো মেনলি গাইজ মানে সন্ধ্যাবেলা এমন একটা ভিডিও করা হয় না আর কি, কারণ সময়ের সাপেক্ষে মানে ভিডিও মানে করা পসিবল হয় না। তো তার জন্য আজকে বাড়িতে ছিলাম, তো ভাবলাম যে ছোট্ট একটা ব্লগ বানিয়ে নিই। তো ওই দেখতে পাচ্ছ হাতে আমার কয়েল। তো আমি অনেক ভিডিওতে আমি বলেছি যে আমি সন্ধ্যাবেলা কয়েল জ্বালিয়ে দিই, হ্যাঁ, কিন্তু কোনো সময় ভিডিওতে দেখানো হয়নি আর কি এটা, কারণ যেটা বললাম আর কি মানে সন্ধ্যাবেলা ভিডিও করা এত একটা মানে পসিবল হয় না আর কি টাইমের জন্য। তো এই দেখো মানে কয়েলটা আমার মানে কয়েলের যে স্ট্যান্ড ছিল আগে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম আমার একটা মেইন ভিডিওতে, যে মানে কফি কাপের ভিতরে আমি বালু দিয়ে মানে স্ট্যান্ড বানিয়েছিলাম, বাট সব কফি কাপ তো নিয়ে গেছে চুচু তার নেস্টিং করার জন্য। তো এখানে নেটের মধ্যেই আমি লাগিয়ে দিয়েছি আর কি কয়েলটা, মশাগুলো যাতে কম আসে আর কি। তো তারপরও গাইস মানে পক্স হচ্ছে, পক্স আর বন্ধ হচ্ছে না। তো এদিকে জলটা আমি ফেলে দিয়েছি, যেহেতু জল আর এখন খাবে না তারা। আর খাবারের বাড়িটা থাকবে, কারণ কি কিছু খাবার রয়েছে। আর যেহেতু লাইটটা আমার থাকবে ঘন্টা আরও 2-3 ঘন্টা, তো এই খাবারগুলো তারা খেতে পারবে। তো থাকে এখানে। তো আমার এই কেজ মানে কেজের যে পেয়ারগুলো রয়েছে তো তাদেরকে এখন ঢেকে দেবো। এই দেখো তাদের তো মানে ঢাকার সিস্টেমটা হচ্ছে এই মানে তাদের লফটের সঙ্গে অ্যাডজাস্ট করা আর কি। হ্যাঁ, পলিথিন দিয়ে ভালো করে ঢেকে দেবো এটাকে বাস। আর এই লফটাকেও আমি পুরো ঢেকে দেবো এখন, লাইটটা থাকবে আরও ঘন্টা 2-3 ঘন্টা। এই দেখো গাইস আমি দুটোটা ঘরই মানে কেজ প্লাস এই লফটাকেও আমি কাপড় দিয়ে প্লাস পলিথিন দিয়ে লফটা পুরো ঢেকে দিয়েছি। তো বলবেন ভিডিওটাকে কেমন লেগেছে, যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, টাটা।